কোয়ালিটি rawat three piece আবারও নতুন ডিজাইন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি। দেখেন ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে থাকবে আর একটু হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে থাকবে। নিচে ভারীভাবে লেজার কাট কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অল ওভার সিটে কাজ করা আছে, অন্যটা কাটওয়ার্ক কাজ করা, চিকেন কারি কাজ করা, লেজার কাট কাজ করা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কামিজটা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে থাকবে, অল ওভার প্রিন্ট পাচ্ছেন, গলাতে এমব্রয়ডারি কাজ করা হবে, এখানে কোনো গলা করা নাই, আর সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে লেজার কাট এমব্রয়ডারি কাজ করা। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, এগুলো কিন্তু গায়ে লাগবে না। প্রিমিয়াম ফেব্রিক্স থাকবে, 100% কটন ফেব্রিক্স, নিচে ভারীভাবে কাজ করা থাকবে। ক্লোজলি দেখা দিচ্ছে, দেখেন ওয়াও খুবই সুন্দর, লেজার কাট এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখন যে কালারটা দেখছেন বাস্তবে কিন্তু সেম টু সেম। ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, সিমিলার প্রিন্ট পাচ্ছেন। এতে হচ্ছে প্যানেল আর হাতে এক্সট্রা দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, এক কালারের ভিতরে থাকবে, 100% কালার গ্যারান্টি। দোপাট্টা ভালো লাগবে, দেখেন খুবই সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, ভারীভাবে চিকেন কারি কাজ করা থাকবে। বড় না নামার জন্য, 5.5 হাত নামার জন্য, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো ভালো লাগবে। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন। এখন যে কালারটা দেখছেন বাস্তব সেম। দ্বিতীয় কালারটা থাকবে নেভি ব্লু কালার, এই কালারটা আরও জোস, অনেক সুন্দর। অল ওভার সিটে কাজ করা হবে, গলা করা নেই, মন মত বানিয়ে নিতে পারবেন। নিচে অল ওভার কাজ করা থাকবে, নিচে প্যানেল ভারীভাবে কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর। লেজার কাট এমব্রয়ডারি অনেক সুন্দর, ভারীভাবে এমব্রয়ডারি কাজ করা। আর লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিমিয়াম ফেব্রিক্স থাকবে, 100% কটন ফেব্রিক্স। এখন যে কালারটা দেখছেন বাস্তবিক সেম টু সেম, ব্যাক সাইডে প্রিন্ট হবে, এখানে কোনো কাজ নেই, বানিয়ে পড়লে অনেক ভালো লাগবে, ঠিক আছে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, বলাতে হবে, মন মত বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ারটি আছে এক কালার, প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে থাকবে। দুপাট্টা ভালো লাগবে, অনেক সুন্দর, বিশাল বড় না, দুপাশে কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা থাকবে। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা। অনলাইন শপিং থেকে পাচ্ছেন মাত্র দিচ্ছি 1700 টাকা। ক্যাটালগটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন। আপনাদের সুবিধাতে ছবি দিয়ে দিচ্ছি, যার যেটি ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলেন। ইউটিউবে যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।